চিংড়ি প্রেমীরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাদের এক জাদু, চিংড়ি মাছের মালাইকারি। নারকেলের দুধ আর মশলা মাখানো এই রেসিপি আপনার খাবার টেবিলেই বদলে দেবে। চলুন শুরু করা যাক। এটার জন্য আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এই যে দেখেন একদম ফ্রেশ ছিল চিংড়ি মাছগুলো। যাই হোক, তো আমি নারকেল বেটে নিব। আর আমি সব মশলাই পাটায় এরকম করে বেটে নিয়েছি শিলপাটায়। তো হচ্ছে বাটা মশলার আসলে তরকারির স্বাদ মানে এমনিতেই বেড়ে যায়। তো কাঁচামরিচ আর পেঁয়াজও আমি এরকম করে বেটে নিয়েছি মিহি করে। দেন হচ্ছে আমি চিংড়ি মাছের যে হাত পা যেটা, ওটাও আমি মিহি করে বেটে নেব। এই যে আমার কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। তো হচ্ছে আমি হচ্ছে চিংড়ি মাছের যে হাত পা ওগুলো অনেকে আস্ত দিয়ে দেয়, তো আমি এটা বেটে তারপরে হচ্ছে গিয়া সেকে নিব। তো আমার এটা বাটা হয়ে গেছে। আর আমি এদিকে হচ্ছে মাছগুলোকে একটু ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। তো এই যে দেখেন আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, নারকেল। এই যে আমার হচ্ছে ম্যারিনেট করা মাছগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, নারকেল বাটা, একটু বাদাম বাটা আর কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। আর নিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ। তো হচ্ছে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব এরকম করে। আর হ্যাঁ, রান্না সবাই পারে, আমার ভালো লাগা থেকে আমার ভিডিও শেয়ার করা। আপনার ভালো লাগলে লাইক আমার সাথে পাশে থাকবেন, আর ভালো লাগলে স্কিপ, ভালো না লাগলে স্কিপ করবেন। আর আমি সবসময় বলি আমার রান্না সম্পূর্ণ নতুনদের জন্য, যারা পারেন তাদের জন্য না। তো এরকম করে উল্টে পাল্টে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছ ভাজার সময় যে একটা মানে ঘ্রাণ বের হয়, ওটা আমার কাছে অনেক বেশি মানে ভালো লাগে। তো হচ্ছে এই যে দেখেন এরকম করে উল্টে পাল্টে আমার মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি সবগুলো মাছ একটা হাঁড়িতে তুলে নিব। দেন হচ্ছে আমি এই যে আমার মাছ ভাজা, দেন হচ্ছে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিব। আর আমি চিংড়ি মাছ ভুনা করার সময় সবসময় হচ্ছে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে ভাজি, তাহলে হচ্ছে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এরকম করে হচ্ছে আমি ভালো করে ভেজে নেব। দেন হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেন হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণটা দিয়ে দিব। এই যে দেন হচ্ছে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে নেড়েচেড়ে কষিয়ে নিব, তেলটা উপরে না ওঠা পর্যন্ত। এই যে আমার কষানো অলমোস্ট হয়ে গেছে, তেলটা অনেকটাই উপরে চলে এসেছে। তো এবার আমি হচ্ছে আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। ও, আমার আরেকটু হলুদ দেওয়া দরকার ছিল, তো ওটা দিয়ে দিলাম। তো হচ্ছে এবার আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে তারপরে হচ্ছে গিয়া আমি একটু ঝোল দিয়ে দেবো। আর আমি সবসময় হচ্ছে পাশের চুলায় গরম পানি রাখি, ওটা দিয়েই আমি ঝোল দিই। ঠান্ডা পানি দিয়ে দিলে আমার কাছে একটু রান্না করতে দেরি লাগে এরকম মনে হয়, বা টেস্টও একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, সেজন্য আমি অলওয়েজ পাশের চুলায় হচ্ছে গরম পানি রেখে দিই। এটা আমার টেকনিক, আসলে আমি জানি না এক একজনের রান্নার স্টাইল এক এক রকমের, স্বাদেও ভিন্নতা আসে। এবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে নারকেল বাটা, আর দেবো এক চামচ বাদাম বাটা। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, নারকেল বাটা দিলে চিংড়ি মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। হ্যাঁ, তো এবার হচ্ছে এগুলোকে ভালো করে যে আমার চিংড়ি মাছ অলমোস্ট হয়ে গেছে। তো এই যে দেখেন কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এটা আসলে কেউ কাছে না থাকলে এটা বুঝবে না যে এটা কি পরিমাণ একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দেবো। আমি একটি টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আবার আলাদা করে। তো এবার হচ্ছে গিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে হচ্ছে তো এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ ঢেকে দেবো আর টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি অল্প একটু ধনিয়া পাতা দিলাম। আমার রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। দেখতেই কিন্তু দুর্দান্ত লাগছিল, খেতে তো আরো মজা হয়েছে। আপনি হচ্ছে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা সত্যি অসাধারণ হয়েছে। আশা করি আমার আজকে এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে, এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এটা দেখেই সবার জিভে জল চলে আসবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।